আর পাথরপাড়া ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। পাথরপাড়া ফেসবুক পেজটি মূলত প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ লোকাল এবং ট্রাভেল যে ওয়েবসাইট আমরা তুলে ধরছি, অবশ্যই পাথরপাড়া ফেসবুক পেজের যে প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ ভিডিও আমরা ছাড়ি, তো এই প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ দেখার মাঝেই আমাদের পড়ছে এই পাথরপাড়া এবং সারেঙ্গা, এই পাশাপাশির মধ্যে একটা জঙ্গল, বিস্তীর্ণ ভূমিভাগের মধ্যে একটা জঙ্গল, সেই জঙ্গলে আমাদের রুপারঘাঘরা পার্ক আছে। তো এই রুপারঘাঘরা পার্কের জরাজীর্ণ অবস্থা আমরা তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো আজকে যতটা পারবো আমরা তুলে ধরছি, পরবর্তী ক্ষেত্রে পুরো ফুল ভিডিও আমরা আনবো। তো দেখুন, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সারেঙ্গা রাস্তা। এই রাস্তাটা যাচ্ছে সারেঙ্গা দিকে যাচ্ছে, এটা সারেঙ্গা। আর এদিকে রাস্তা যাচ্ছে আপনার পাথরপাড়া, এদিকে পাথরপাড়া যাচ্ছে। আর পাথরপাড়া সারেঙ্গার মাঝখান থেকে বাঁ দিকে চলে যাচ্ছে, এই রাস্তাটা বাঁ দিকে যাচ্ছে, এটা হচ্ছে রুপারঘাঘরা, রুপারঘাঘরা ইকো পার্ক। এই রুপারঘাঘরা ইকো পার্কটা হচ্ছে আপনার এই জায়গাটা আজ থেকে আট দশ বছর আগে যখন এখানকার এলাকা অশান্ত ছিল, সেই সময় এই জায়গাটা আপনাদের মোটামুটি খুব জরাজীর্ণ অবস্থা তখনই শুরু হয়ে যায়। কিন্তু আমরা এই যখন ছোটোবেলায় ছিলাম, তখন ছোটোবেলায় এখানে আসতাম, ঘুরতাম, পিকনিক হতো, এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসতো। এই জায়গাটা ছিল মানে খুব সুন্দর একটা পরিবেশ ছিল তখন। এখন সেই জরাজীর্ণ অবস্থা এখন আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এই পাথরপাড়া এবং রুপারঘাঘরা পার্ক। এই রুপারঘাঘরা পার্কটা যাতে সরকারের কাছে বিনীত নিবেদন, এই ভিডিওর মাধ্যমে যদি সরকারের কোনো মানুষ, কোনো পদস্থ কর্মচারী দেখেন সরকারের, তো আপনাদের কাছে বিনীত নিবেদন, আপনারা দেখুন এই পার্কটা, ঘুরুন এবং ঘুরে দেখুন এখানকার যদি পজিশন ঠিক করা যায় কি না, তো অবশ্যই ভালো লাগবে। চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই জঙ্গলের বিস্তীর্ণ এলাকা দেখাবো আপনাদের, এবং এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সেই প্রাকৃতিক পরিবেশটা আমরা তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো এই জায়গাটা আপনারা পরবর্তী ক্ষেত্রে যদি কোনোদিন সৌভাগ্য হয় শহরাঞ্চলে মানুষজন, তারা আপনারা আসুন, দেখুন এই জায়গার, আপনাদের গেস্ট হাউসের নাম্বার আমরা দিয়ে দেবো, এবং এখানকার থেকে আপনার এই জায়গাটা উপভোগ করুন, দেখুন। আর তারপরে এখানকার যে রুপারঘাঘরা পার্কে যদি সম্ভব হয় আপনারা ভিডিও তুলে ধরবেন সবার মাধ্যমেই, যাতে সরকারের কাছে বিনীত নিবেদন, আপনারা এই জায়গাটাকে সঠিক করার সিদ্ধান্ত নেবেন। তো দেখুন, চলুন ভিডিওটা আমরা শুরু করি, ভিডিওটা দেখাই। পুরো পার্ক না দেখাতে পারলেও পরবর্তী ক্ষেত্রে পুরো পার্কের ভিডিও আমরা নিয়ে আসবো, যতটা পারবো আমরা দেখাবো এই জায়গার এলাকার জরাজীর্ণ অবস্থা বা এই এলাকার প্রাকৃতিক পরিবেশ, সেই ভিডিওটা তুলে ধরছি। পরবর্তী ক্ষেত্রে প্রাকৃতিক পরিবেশের ভিডিও বাদ দিয়েও আমরা রুপারঘাঘরা পার্কের ভিডিও নিয়ে আসবো। চলুন শুরু করি আমরা পাথরপাড়া এই ফেসবুক পেজের মাধ্যমে রূপাঘাঘরার প্রাকৃতিক পরিবেশ আমরা তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। চলুন। দরকার না।
সেভ কর, সেভ কর।
জঙ্গলের বৈচিত্র্যপূর্ণ এই প্রাকৃতিক পরিবেশের মাঝে এক জরাজীর্ণ আমাদের পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত গোয়ালতোড় থানার অন্তর্গত, পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড় থানার অন্তর্গত এই রুপারঘাঘরা ইকো পার্ক। এই জরাজীর্ণ ইকো পার্কের অবস্থা এতটাই বেহাল, এতটাই খারাপ, যার আমরা ভিডিও তুলে ধরলাম। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে আজকে এই পার্কটা যদি থাকতো অবশ্যই আপনাদের খুব ভালো লাগতো। দেখুন, আপনাদেরকে আমি দেখাতে পারতাম, আমরাও গর্ব করে বলতে পারতাম যে আমাদের জঙ্গলে, বৈচিত্র্যপূর্ণ জঙ্গলের মাঝে অনেক পশু পাখি এখানে রাখা আছে, অনেক জন্তু জানোয়ার রাখা আছে এখানে, অনেকে খুব সুন্দর একটা ফুলের বাগান, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ আমরা দেখাতে পারতাম ভিডিওর মাধ্যমে এবং ছোটোখাটো ভিডিও আমরা প্রত্যেক দিনই আনতে পারতাম। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মাঝে জরাজীর্ণ রুপারঘাঘরা পার্ক। আপনারা যদি সরকারি কর্মচারী হন, আপনারা সরকারি দেখুন আপনারা এই জায়গাটাকে একটু ডেভেলপ করা যায় কিনা, কিভাবে ডেভেলপ করা যায়। আমরা এত সুন্দর বৈচিত্র্যপূর্ণ জায়গার মধ্যে এই জরাজীর্ণ লোহার গেট এবং আরও পাশাপাশি ভিডিওটা আমরা তুলে ধরবো পরবর্তী ভিডিওয়ে। আজকে আমরা এই ভিডিওটাই তুলে ধরলাম, পরবর্তীতে যে ভিডিওটা আনবো, আজকে অন্ধকার হয়ে গেছে এমনিতেই, যার জন্য আমরা এতটাই সীমাবদ্ধ রাখলাম। পরবর্তী ভিডিওতে থাকবে পুরো পার্কের অবস্থা এবং এখানকার মানুষজন কি বলে এই পার্কের সম্বন্ধে, সেই ভিডিওটা আমরা নিয়ে আসবো। অবশ্যই আপনারা দেখুন পাথরপাড়া ফেসবুক পেজ এবং পাথরপাড়া ফেসবুক পেজটিকে দেখার জন্য পুরো রুপারঘাঘরা পার্কের জরাজীর্ণ অবস্থা যদি দেখতে চান অবশ্যই ফলো করুন এবং পাথরপাড়া ফেসবুক পেজের সাথে থাকুন, জুড়ে থাকুন সবার সাথে, সবার পাশে। আমাদের এই পাথরপাড়া লোকাল এবং ট্রাভেল নিউজ যে আমাদের পেজ। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে, আপনারা সঙ্গে থাকুন।